সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। 1971 সালের মহান মুক্তিযুদ্ধ, এটি আমাদের জাতীয় জীবনের সবচেয়ে গৌরব উজ্জ্বল এবং গৌরবের অধ্যায়। এর মধ্য দিয়েই আমরা বাংলাদেশ নামক এই রাষ্ট্রের মালিক হই। এই মহান মুক্তিযুদ্ধের যা কিছু তা আমাদের গর্বের এবং অহংকারের অংশ। এই মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে একটি দল ছিল, যারা তাদের রাজনৈতিক ব্যবসার পুঁজি হিসাবে এই মুক্তিযুদ্ধের চেতনাকে ব্যবহার করে দীর্ঘদিন তাদের রাজনীতিকে যেমন প্রবাহমান রাখতে সক্ষম হয়েছেন, তেমনি বিরুদ্ধ মত দমনেও এই মুক্তিযুদ্ধের চেতনা বিষয়টি তারা ব্যবহার করেছেন। একই সাথে আবার আরেকটি পক্ষ আছে, মুক্তিযুদ্ধের কথা শুনলেই যাদের এক ধরনের চুলকানি ভাব শুরু হয়, তারা মুক্তিযুদ্ধকে ছোট করা বা এই মুক্তিযুদ্ধকে অন্য পরিসরে দেখিয়ে তারা এক ধরনের আনন্দ লাভ করতে চান। মূলত তারা যারা মুক্তিযুদ্ধের চেতনাকে রাজনৈতিক ব্যবসার পুঁজি হিসেবে ব্যবহার করতেন, তাদের বিরোধিতা করতে যাওয়ার নামে মুক্তিযুদ্ধের চেতনারই এক ধরনের বিরোধিতা তারা করে ফেলেন। এই দুটির কোনোটিই জাতি হিসাবে আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। আমরা এই দুটির কোনোটিকেই গ্রহণ করতে রাজি নই। আমরা মুক্তিযুদ্ধের একটি নির্মোহ ইতিহাস চাই, মুক্তিযুদ্ধের একটি চেতনা চাই, যেটি অত্যন্ত নির্মোহ এবং প্রায়োগিক অর্থেই জাতি নির্মাণে, যেটি আমাদের জাতিসত্তা বিকাশে ব্যবহার করার জন্য আমরা প্রয়োজনীয় সহযোগিতা পেতে পারি, এমনটিই আমরা ভাবি। এই মুক্তিযুদ্ধের নানা বিষয় নিয়ে নানা বিতর্ক আছে। কোনো কোনো বিতর্ক আসলেই প্রাসঙ্গিক, যেমন মুক্তিযুদ্ধে শহীদের সংখ্যা, এই বিতর্কটি খুবই প্রাসঙ্গিক এবং এই বিতর্কটি গবেষণা করে বিজ্ঞানসম্মত সুনির্দিষ্ট কোনো পদ্ধতি ব্যবহার করে এটির নিষ্পত্তিতে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা হয়েছে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়, সরকার, রাষ্ট্র বা অন্য কোনো গবেষণা সংস্থা, এমনটি খুব জোর দিয়ে বলার সুযোগ নাই। এই মুক্তিযুদ্ধে 30 লাখ লোক শহীদ হয়েছে, এই সংখ্যাটিকে দেশের বিপুল অংশের মানুষ তারা অতিমাত্রায় সংখ্যা বিবেচনা করেন। আবার সম্প্রতি কেউ কেউ এই সংখ্যাটি 2000-এ নামিয়ে অত্যন্ত একটি অমানবিক এবং এক ধরনের দেশদ্রোহী কাজ করেছেন বলেই বলার যথেষ্ট সুযোগ আছে। তবে আমরা এই সংখ্যাটি যে 30 লাখ নয়, এই বিবেচনায় কিছু তথ্যপত্র নিয়ে আজকে আলোচনা করতে চাই এবং এই আলোচনার মধ্য দিয়ে আমরা মনে করি খুব শীঘ্রই বাংলাদেশের মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় এবং সরকার উদ্যোগ নিয়ে এই বিষয়টি কার্যকর নিষ্পত্তিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন, এমন প্রত্যাশা করে আমার আজকের এই আলোচনা। এই মুক্তিযুদ্ধ একটি গণযুদ্ধ। এই গণযুদ্ধে পৃথিবীর ইতিহাসে অত্যন্ত নিষ্ঠুরতম গণহত্যার একটি অধ্যায় এখানে রচনা করেছিল পাকিস্তান সেনাবাহিনী এবং তাদের এদেশীয় দোসররা। এই গণহত্যা বিষয়ক যারা গবেষক আছেন তারা বলেন, যুদ্ধের সময় নিহতের সংখ্যা নিরূপণ করা বা গণনা করা আসলেই কঠিন কাজ। এটি সাধারণত অনুমান ভিত্তিকই হন। তবে একথা বলা বাহুল্য যে 30 লাখ লোক যদি মুক্তিযুদ্ধে শহীদ হয়ে থাকেন, 1971 সালের 25শে মার্চ থেকে শুরু করে 16ই ডিসেম্বর 1971 সাল যদি বিজয়ের দিন, এই 270 বা 71 দিনে যদি 30 লাখ লোক শহীদ হয়ে থাকেন, তাহলে প্রতিদিন গড়ে 12,000 লোক, প্রায় 12,000 লোক তাদের হত্যাকাণ্ডের শিকার হতে হয়। এই সংখ্যা নিশ্চয়ই সন্দেহের উদ্রেক করে। তবে হ্যাঁ, কোনো কোনো দিন যে সংখ্যাটি 12,000-কে অতিক্রম করেছে সেটিও সত্য। যেমন 25শে মার্চ কালো রাত্রে ঢাকায় রাজারবাগ পুলিশ লাইন, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ জনবহুল স্থানগুলোতে পাকিস্তান সেনাবাহিনী যে ক্র্যাকডাউন ঘটায়, সেখানে ওই মৃতের সংখ্যা নিঃসন্দেহে 12,000-এর উপরে। এছাড়া কোনো একটি দিন আছে যেদিন এই মুক্তিযুদ্ধের সময় একদিনে 17,000 মানুষকে গণহত্যার শিকার হতে হয়। ফলে এরকম বিশেষ বিশেষ দিন আছে, কিন্তু প্রতিদিন গড়ে 12,000 লোক নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, এমন সংখ্যা বিশ্বাস করাটা বেশ যুক্তিসঙ্গত নয়। আবার এই মুক্তিযুদ্ধে যেমন বাংলাদেশের পক্ষের মানুষরা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, তেমনি এই মুক্তিযুদ্ধে যেহেতু একটি যুদ্ধ, সেহেতু অবাঙালি এবং পাকিস্তানপন্থীরাও হত্যাকাণ্ডের শিকার হচ্ছেন, এটি বলা বাহুল্য। পাকিস্তান সেনাবাহিনীর সদস্যরা, তাদের দোসর রাজাকাররাও কেউ কেউ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। সব মিলিয়ে এই সংখ্যাটি 30 লাখ নয়, এমনটি বিবেচনা করা, বিশ্বাস করার অনেকগুলি কারণ আছে। এ নিয়ে কেউ কেউ যে গবেষণা করেননি তা নয়। এর মধ্যে গার্ডিয়ান পাবলিকেশনস প্রকাশিত ইতিহাসের ছিন্নপত্র নাম করে একটি বই আছে, যেখানে কতগুলো রেফারেন্স আছে। সেই রেফারেন্সের কয়েকটি আমি আপনাদের সামনে উদ্ধৃত করব, যাতে করে বোঝা সহজ হতে পারে মুক্তিযুদ্ধের এই সংখ্যা নিয়ে বিতর্কটি কেন। এখানে বিবিসি খ্যাত সাংবাদিক সিরাজুর রহমান, তিনি ইতিহাস কথা কয় ও নির্বাচিত রাজনৈতিক প্রবন্ধ, এটি 2002 সালে প্রকাশিত একটি গ্রন্থ। সেখানে সিরাজুর রহমান যেটি বলছেন সেটি হচ্ছে, বাংলাদেশে কোনো পরিসংখ্যানই নির্ভরযোগ্য নয়। একটা নজিরবিহীন বিপ্লব, একটা সর্বাত্মক যুদ্ধের সময় হিসেব নিকেশ করে পাওয়া তো আরও অসম্ভব, বিশেষ করে নিরপেক্ষ সংবাদ সংগ্রহের উপরে নিয়ন্ত্রণের কারণে। প্রচারণার কাজে আমরা যারা লিপ্ত ছিলাম, হতাহতদের সংখ্যা সম্বন্ধে সাংবাদিকদের আমরা অনুমান ভিত্তিক একটা হিসাব দিতাম। অভিজ্ঞতার আলোকে তারা আমাদের অনুমানের উপর নির্ভর করতে শিখিয়েছিলেন। আমাদের অনুমান মতো মুক্তিযুদ্ধে 3 লাখ মানুষ মারা গেছে বলে বিদেশি মিডিয়া খবর দিয়েছিল। শেখ মুজিবুর রহমানকেও আমরা সে সংখ্যাই বলেছিলাম। কিন্তু ক্লারিজেস হোটেলের, অর্থাৎ যে হোটেলে শেখ মুজিব পাকিস্তান থেকে যে লন্ডনে প্রথম অবস্থান নিয়েছিলেন মুক্তিযুদ্ধে বিজয়ের পরে, সেই হোটেলের নাম বলা হচ্ছে ক্লারিজেস হোটেল। সেখানে সংবাদ সম্মেলন এবং ডেভিড ফ্রস্টের সঙ্গে সাক্ষাৎকারে মুজিব ভাই 3 লাখকে কেন 3 মিলিয়ন অর্থাৎ 30 লাখ বলে উল্লেখ করেছিলেন, তার কোনো সঙ্গত ব্যাখ্যা আমি খুঁজে পাইনি। কোরিয়া কিংবা ভিয়েতনামে বছরের পর বছর স্থায়ী নৃশংস যুদ্ধ আধ মিলিয়ন অর্থাৎ 5 লাখের বেশি লোক মারা যায়নি, এটি বলছেন সিরাজুর রহমান। এরপরে মোহাম্মদ নুরুল কবির, একজন সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট, তিনি সাবেক ভ্রাম্যমাণ কূটনৈতিক প্রতিনিধি, মুজিবনগর সরকার, 266 দিনের স্বাধীনতা, তার 1997 সালে প্রকাশিত এই বইতে তিনি যেমন বলছেন সেটি শোনেন। যেহেতু বঙ্গবন্ধু শহীদের সংখ্যা 30 লাখ বলেছিলেন, তাই জাতির জনকের মুখ থেকে বের হওয়া উক্ত সংখ্যাটিকেই দেশবাসী স্বাধীনতা যুদ্ধের শহীদ হওয়ার সঠিক সংখ্যা হিসেবে গ্রহণ করেছিলেন। ফলে আজও সেই সংখ্যাটি চালু আছে। অর্থাৎ শেখ মুজিব বলে ফেলেছিলেন, তিনি ভুল করে বলুন আর ঠিক বলুন, সেটিকে চালু রাখার কথাই তিনি বলছেন। 25 বছর আগে মিলিয়ন এবং বিলিয়ন শব্দ দুটি বিদেশে বহুল প্রচলিত থাকলেও আমাদের দেশেও ইংরেজি শব্দ দুটির ব্যবহার তখন খুবই সীমিত ছিল বিধায় ৭১-এর স্বাধীনতা যুদ্ধের সময় আমার ধারণা ছিল 1 মিলিয়নের অর্থ হচ্ছে 1 লাখ। আসলে 1 মিলিয়ন অর্থ যে 10 লাখ তা তখন জানতাম না। তিনি তার নিজের অজ্ঞতার কথাই অকপটে স্বীকার করছেন। ৭১-এ আমি যখন বিভিন্ন প্রেস কনফারেন্সে 3 মিলিয়ন শহীদ হওয়ার কথা বলেছিলাম, তখন আসলে 3 লাখ শহীদ হওয়ার কথাই বলতে চেয়েছিলাম, কিন্তু আমার অজান্তেই 30 লাখ শহীদ হওয়ার কথা বলেছিলাম, যার ফলে শ্রোতারা আমার বক্তব্যকে গুরুত্ব সহকারে গ্রহণ করেছিলেন। এবার আসুন মুক্তিযুদ্ধ ও তারপর একটি নির্দলীয় ইতিহাস। এটি 2010 সালে প্রথম প্রকাশিত হয়, গোলাম মুর্শিদ নাম করে একজন লেখকের বই। সেখানে তিনি বলছেন 30 লাখ লোকের জীবনহানি হয়েছিল বলে যে দাবি করা হয় তা কিংবদন্তি মাত্র। বাংলাদেশে ফিরে এসে শেখ মুজিব রেসকোর্সের ভাষণে 30 লাখের কথা বলেছিলেন, তিনি অনুমান করেই বলে থাকবেন। তার কারণ তিনি বন্দী ছিলেন পাকিস্তানের জেলে, সেখানে খবরাখবর জানার উপায় ছিল না। আর দেশে ফেরার সঙ্গে সঙ্গে যুদ্ধক্ষেত্রে যারা ছিলেন অথবা যুদ্ধকালীন বাংলাদেশ সরকারের কাছ থেকে তিনি কোনো সুনির্দিষ্ট অথবা আনুমানিক তথ্য জানতে পারেননি, অথবা এমনও হতে পারে তিনি ভুল তথ্য পেয়েছিলেন। যদি 30 লাখ অথবা 10 লাখের বেশি অনুমানে অতিরঞ্জনও থাকে, তাহলে অন্তত 3-4 লাখ লোক যে নিহত হয়েছিলেন সে বিষয়ে সন্দেহ করার কোনো কারণ নাই। এটি বলছেন গোলাম মুর্শিদ। এবার আসুন আরেকটি তথ্য। সম্প্রতি ব্রিটিশ মেডিকেল জার্নাল নামক একটি প্রসিদ্ধ সাময়িক পত্রিকায় প্রকাশিত এক প্রবন্ধ যোগে জানা যায়, তিনজন পশ্চিমা গবেষক অনুমান করেছিলেন 1971 সালের যুদ্ধ সংঘাতে বাংলাদেশে নিহত মানুষের সংখ্যা মোট 2,69,000 জন। যে জরিপের ভিত্তিতে এই অনুমান, তাহার নমুনা ও পরিসর বেশ বড়ই, মোটামুটি 36,000 পরিবার, অর্থাৎ বাংলাদেশে 36,000 পরিবারের পরে গবেষণা করে এই তিনজন পশ্চিমা গবেষক এরকম কথা বলছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক 2002-3 সালে 70টি দেশে পরিচালিত জরিপে পাওয়া এই তথ্যই এই অনুমানের ভিত্তি। তাহাদের অনুমান 1,25,000 হইতে 5,05,000 এই দুই সংখ্যার মধ্যে আবদ্ধ। এটি বলছেন সলিমুল্লাহ খান, তার আদম বোমা 2013 সালে প্রকাশিত বই থেকে এটি নেওয়া হয়েছে। এছাড়া 30 লাখ তো নয়, 2.5 লক্ষও নয়। যারা মারা গেছে তাদের সবাই কিন্তু বাঙালিও নয়। নির্মল সেনের মুখে শুনেছিলাম 2.5 লাখের মতো মানুষ মারা গেছে, তার মধ্যে 1 লাখ বাঙালি, 1.5 লাখ বিহারি এবং পাকিস্তানি। এই সত্যকে চেপে যাওয়া হয়েছে রাজনৈতিক সুবিধা পাবার জন্য। এটি বলছেন প্রখ্যাত গবেষক আহমেদ শরীফ, স্বদেশ চিন্তা সংঘ সংকলিত। এটি সম্পাদনা করেন আফজালুল বাশার। এটি প্রকাশিত হয় ফেব্রুয়ারি 2001। এই পাঁচটি রেফারেন্স আমি পাঁচজন বিখ্যাত মানুষের কথা তুলে ধরলাম। এর মধ্যেই অন্তত নির্দিষ্ট করে বলা যায় মুক্তিযুদ্ধে নিহত বা শহীদের সংখ্যা কোনো কারণেই 30 লাখ নয়। এটি একজন তো নিজের দায় নিয়েই স্বীকার করেছেন, তিনি মিলিয়ন এবং মিলিয়ন যে 1 লাখ অথবা 10 লাখ এই পার্থক্যটি তিনি জানতেন না এবং তিনি এই তথ্য শেখ মুজিবুর রহমানকে সরবরাহ করেছিলেন এবং শেখ মুজিবুর রহমান সেই ভুল তথ্যের ভিত্তিতেই 3 মিলিয়ন শব্দটি ব্যবহার করেছেন, যেটি 30 লাখ হিসাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে। এবার আসুন এই প্রসঙ্গে আরেকটি তথ্য আপনাদের সামনে একটু উপস্থাপন করা জরুরি মনে করছি। সেটি হচ্ছে এই মুক্তিযুদ্ধের এই সংখ্যা, এটি নিয়ে বেগম খালেদা জিয়া একসময় তার একটি সন্দেহপ্রসূত কথা তার একটি বক্তৃতায় তিনি খুব ক্যাজুয়ালি বলেছিলেন। আমরা এখানে বলতে চাই, কোনো মানুষই মহামানব নয়। যদিও শেখ মুজিবের উপরে দেবত্ব আরোপের একটা চেষ্টা আওয়ামী লীগের পক্ষ থেকে ছিল। শেখ মুজিব ভুল বলতেই পারেন, সেই ভুলটি সংশোধন করলে শেখ মুজিবের মাহাত্ম্য ছোট হয়ে যেত না, কারণ তিনি তো জেলে ছিলেন। তিনি মুক্তিযুদ্ধের পরে এসেই হঠাৎ করে একটি কথা বললেন, প্রয়োজনীয় তথ্য তার কাছে তিনি গ্রহণ করতে সুযোগ পাননি অথবা করেননি, অথবা তিনি ভুল তথ্য পেয়েছিলেন, এমন কথাও তো এই গবেষকরা বলছেন। তিনি বলতেই পারেন, এই সংশোধনের যথেষ্ট সুযোগ আছে, এ নিয়ে কাজ করার এখনও সুযোগ আছে, তাতে শেখ মুজিবের মাহাত্ম্য কমে যাবে না। কিন্তু শেখ মুজিব বলে ফেলেছেন ওটি বেদবাক্য। এরকম একটা বিবেচনায় সেদিন খালেদা জিয়া যখন এই সংখ্যাটি যে মুক্তিযুদ্ধে শহীদের সংখ্যা 30 লক্ষ কিনা এটি পুনর্বিবেচনার কথা বলেছিলেন বেগম জিয়া, তারপরে বাংলাদেশে তার বিরুদ্ধে নানা জায়গায় বেশ কয়েকটি মামলা হয়, যে মামলাগুলো নিয়ে তিনি হ্যারাসমেন্টের শিকার হন, এটা নিয়ে তিনি এক ধরনের রাজনৈতিক বুলিংয়ের শিকার হয়েছিলেন। বাংলাদেশের নানা প্রান্তে তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা হয়েছিল এবং নানা হেনস্থার তিনি শিকার হয়েছিলেন। এখন আমি আরেকটু কথা বলি, খালেদা জিয়ার কথা তো খুব অপরাধ হয়ে গেছে, এই গবেষকদের পাশাপাশি আরেকটি কথা আমি বলি, সেটি হচ্ছে আমরা জানি মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের মানুষ 7 কোটি এরকম ছিল আমরা ধরে নেই। তখন গ্রামের সংখ্যা ছিল 68,000 মতো। বর্তমান পরিসংখ্যানে এই গ্রামের সংখ্যা 87,000।
আমরা মুক্তিযুদ্ধের সময় 1971 সালে 68,000 গ্রামকে না ধরে আমরা বর্তমান সংখ্যাটি ধরলাম বাংলাদেশে 87,000 গ্রাম, 30 লক্ষ শহীদ। এখন 30 লক্ষ শহীদকে 87,000 গ্রাম দিয়ে আপনি ভাগ করেন, সংখ্যাটি দাঁড়ায় 34.44827, অর্থাৎ গড়ে 34 থেকে 35 জন। আমরা যতই নগর জীবনযাপনে বসবাস করি না কেন, আমাদের প্রায় প্রত্যেকের রুটই কিন্তু গ্রামে। আমরা খুব সহজেই এই তথ্যটা নিজেরাও যাচাই করতে পারি যে আমাদের প্রতি গ্রামে 34 থেকে 35 জন লোক মুক্তিযুদ্ধের সময় শহীদ হয়েছিল কিনা। এটা খুব সহজ। কেউ একজন বললেন 30 লাখ, সেটিকে পার্মানেন্সি এই জায়গায় নিয়েই যেতে হবে এবং অনেকটা গায়ের জোরে, সেটি বিবেচনা অথবা পুনর্মূল্যায়নের কোনো সুযোগ নাই, এমনটি স্থায়ী রূপ দেওয়ার এই চেষ্টা, এটিও মুক্তিযুদ্ধের ইতিহাসের সঠিক বিবেচনা কিনা সে প্রশ্নটি করতেই পারে। এই যে 9 মাসের মুক্তিযুদ্ধে প্রতি গ্রামে 34 থেকে 35 জন শহীদের যে একটা আমি হিসাব বললাম, এই হিসাব বাস্তবসম্মত কিনা নিশ্চয়ই এটি ভেবে দেখার সুযোগ আছে। পরিশেষে আমরা বলতে চাই, মুক্তিযুদ্ধ আমাদের গর্বের বিষয়। মুক্তিযুদ্ধ নিয়ে কোনো অপতথ্য যেমন সঠিক নয়, তেমন তথ্যের বিকৃতিও সঠিক নয়। আমাদের যদি প্রারম্ভিক কোনো ভুল হয়ে থাকে শহীদের সংখ্যা নিয়ে, সেটি পুনর্মূল্যায়ন করে আমরা এটি রিভিউ করতেই পারি, তাতে কোনো অপরাধ হবে না। 30 লাখ নয়, এই বিবেচনাকে তথ্য উপাত্তের মধ্যে এনে এটি সঠিক সংখ্যা নিরূপণ জাতীয় ইতিহাসের এই গৌরবোজ্জ্বল অধ্যায়কে একটি প্রতিষ্ঠিত রূপ দেওয়ার জন্যই খুব জরুরি। নিশ্চয়ই সংশ্লিষ্টরা এ বিষয়ে সামনে ডিসেম্বর মাস, 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, তার আগেই প্রয়োজনীয় কোনো পদক্ষেপ নেবেন এমন আবেদনই আমরা করতে চাই। ধন্যবাদ।